হাজার হাজার টাকার পার্লারে গিয়ে ফেসিয়াল করেও যে লাভ পাবে তার থেকে আরও অনেক বেশি লাভ পাবে যদি আজকের এই রেমেডিটা করে একবার করে দেখো যে তোমাদের ত্বকের মধ্যে, তোমাদের স্কিনের মধ্যে কতখানি রকমভেদ হবে। তোমরা তখন মানে নিজেরাই নিজেদের ত্বক দেখে বুঝতে পারবে যে এই ফেসিয়ালগুলো করার থেকে এই সাধারণ হোমমেড রেমেডিগুলো যদি ফলো করো তাহলে স্কিনের কতখানি উন্নতি হতে পারে। খালি মন দিয়ে ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, আর যেভাবে যেভাবে বলে দেবো সেইভাবে করো, দেখবে নিজেরা খুশি হয়ে যাবে যে হাতের কাছে সব জিনিস আছে, সেই দিয়ে এত ভালো একটা রেমেডি যেটাতে এতখানি স্কিনের উন্নতি হতে পারে।
শীতকাল পড়েছে, তার মানে শুরু হয়ে যাবে বিয়ে বাড়ি, নানান ধরনের পার্টি। যাওয়ার আগে কিছুদিন আগের থেকে যদি আজকে আমার এই রেমেডিটা ফলো করো তাহলে বিয়ে বাড়িতে গিয়ে বউয়ের দিকে কেউ তাকাবে না, সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে। কারণ তোমার স্কিন এমন গ্লো দেবে যে তুমি সবাই জিজ্ঞাসা করবে যে কোথার থেকে তুমি ফেসিয়াল করিয়েছো। এমন একটা রেমেডি নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। Hi everyone, welcome back to my channel Gopa's passion hub. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের স্কিনের কি করে গ্লো বাড়ানো যায় যে কোনো পার্টিতে যাবার আগে, বা যদি বিয়ের কোণেও হও, যদি বিয়ে করতে চলেছো তাদের জন্যও বলছি, বা যারা কোনো পার্টিতে যাবে, বিয়ে বাড়িতে যাবে, তার 7 দিন আগের থেকে যদি এই রেমেডিটা করতে শুরু করো, এমন গ্লো দেবে মনে হবে তুমি হাজার হাজার টাকার ফেসিয়াল করে এসছো পার্লার থেকে। আর তার সাথে সাথে কিন্তু জলটা খেতে হবে, জল খেতে ভুলো না। সবসময় যে বলি আমি যে প্রতিদিন তোমরা 3 লিটার জল অবশ্যই খাবে, জলটা খেতে ভুলো না। জলের সাথে সাথে আমাদের স্কিনের যে ময়লাগুলো, টক্সিনগুলো, সবসময় জল খেলে তবে সেই জিনিসগুলো বেরিয়ে যায়, টক্সিনগুলো। যদি জল না খাও স্কিনের মধ্যে নানান ধরনের প্রবলেম দেখতে পাবে, গুটি গুটি র্যাশ বেরোচ্ছে, আনইভেন স্কিন টোন, এগুলো সব কালো দাগ ধাব্বা, এগুলো কিন্তু সব হবে যে জল থাকে না সেই জন্য, ঠিক আছে? তো আজকে আমার রেমেডিটা অতি সাধারণভাবে সবচেয়ে বেশি ম্যাক্সিমাম বেনিফিট, ম্যাক্সিমাম লাভ পাওয়ার জন্য আজকে আমার এই প্রচেষ্টা। তো একদম দেরি না করে খালি একটা কথা বলে যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেলটা প্রেস করো, তাহলে সব ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে, তোমরা সবার আগে আমার ভিডিও দেখতে পারবে। তো আর সবার সাথে শেয়ার করতে ভুলো না, কত জনের পার্টি আছে, বিয়ে বাড়ি আছে, কত রকমের প্রোগ্রাম থাকে, তার আগে এগুলো করে কয়েকদিন আগে থেকে, 3-4 দিন আগে থেকেও যদি করতে থাকো না, স্কিনটা এমন হয়ে যাবে মেকআপ করবার দরকার পড়বে না, দেখবে কীরকম স্কিনের মধ্যে চেঞ্জ এসে গেছে। খুব তাড়াতাড়ি 4-5 দিন করবে, দেখবে কত ভালো রেজাল্ট পেয়েছো। আর এটা সবাই করতে পারো, ছোট বাচ্চারাও করতে পারে, 5 বছরের উপর সব বাচ্চারা করতে পারে। খালি যারা ছোট বা যাদের অ্যালার্জি হয়, ভীষণ বেশি র্যাশ বেরোয় শরীরে, তারা কানের পেছনে বা হাতের কনুইতে একটুখানি লাগিয়ে দেখে নেবে, যদি কোথাও র্যাশ ট্যাশ বেরোয় তাহলে লাগাতে পারবে না, যদি না বেরোয় আরামসে লাগাও, ঠিক আছে? তো আর দেরি না করে চলো শুরু করে দিই আজকে ভিডিও, চলে এসো।
দেখো, এই অসাধারণ প্যাকটা তৈরি করবার জন্য আমি প্রথমে নিচ্ছি 1 চামচ চিনি। চিনি কি করে, আমাদের স্কিনে যে মরা কোষ হয়, ত্বকের মধ্যে যে মরা মৃত কোষ হয় সেটাকে সরিয়ে দিয়ে স্কিনটাকে একদম মসৃণ করে তোলে। আচ্ছা, এরপরে দিলাম 1 চামচ চালের গুঁড়ো। এই যে ফেস প্যাকটা বানাচ্ছি এটা কি করবে, ত্বকের যে কালো দাগ আছে সেগুলো দূর করবে, ত্বককে উজ্জ্বল মসৃণ করে তুলবে, আর তার সাথে সাথে মরা কোষ সরিয়ে ত্বককে একদম প্রাণবন্ত করে তুলবে। আচ্ছা, চালের গুঁড়ো আর চিনি মিশিয়ে নেবার পরে আমি দিলাম 1 চামচ মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার ফলে আমাদের ত্বকটা ঝকঝকে তকতকে হয়ে উঠবে। আর তার সাথে দিচ্ছি দেখো কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে জিনিসটাকে ভালো করে মিশিয়ে নিলাম, পুরো জিনিসটাকে মিশিয়ে নিলাম। আর এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে কোনো তোমাদের কাছে যদি গ্লো ক্রিম থাকে, যে কোনো আমাদের ফেসিয়াল কিট নিয়ে আসি অনেক সময় বাড়িতে ফেসিয়াল করব বলে, বা ফেয়ার অ্যান্ড লাভলি থাকে, বা যে কোনো গ্লো ক্রিম যদি থাকে সেটা একটা ছোটো চামচের 1 চামচ নিয়ে এটার সাথে মিশিয়ে দেবে। আর যদি না থাকে তাহলে মিশিও না। তার আগে অবধি যেটুকু আমি দিয়েছি 4টে জিনিস, চিনি, চালের গুঁড়ো, গুঁড়ো দুধ আর কাঁচা দুধ, এই 4টে জিনিসই মিশিয়ে মুখে লাগাবে। এবার যত মেশাবে তত জিনিসটা মসৃণ হয়ে উঠবে আর চিনিটাও আধা দরকাচা হয়ে যাবে আর গলে যাবে। এর ফলে কি হবে, আমাদের স্কিনের মধ্যে এটা একটা স্ক্রাবারেরও কাজ করবে, যাতে ময়লা নোংরা যা আছে স্কিনের মধ্যে সব বেরিয়ে যায়, আর তার সাথে সাথে স্কিনটা ঝকঝকে তকতকে হয়ে ওঠে। এই যে জিনিসগুলো উপাদানগুলো দিয়েছি না, এটা আমাদের ত্বকে পুষ্টি যোগাবে। কারণ দুধ বলো, গুঁড়ো দুধ বলো, চালের গুঁড়ো বলো, এগুলো সমস্ত কিছু আমাদের ত্বককে মানে হাইড্রেটেড রাখবে, ত্বককে পুষ্টি যোগাবে, ভালো ত্বকটা ভালো খাবার পাবে। তার ফলে কি হবে, এটা ত্বকটা একদম খিলে উঠবে, ঝলমলিয়ে উঠবে। তো এটা লাগাবার পরে ভালো করে মাসাজ করতে হবে।
এটা রয়ে গেছে, এটা আমি ফেলে দেবো না, এটা রেখে দেবো। এটা আমি আবার কালকে স্নানের আগে এটা লাগিয়ে নেব। এটা লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করে দিলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর কিছুক্ষণ লাগিয়ে রাখবে, 15 মিনিট মতন লাগানো থাকবে এটা, ঠিক আছে? আমি এখন 15 মিনিট অপেক্ষা করব, তারপরে মুখ ধুয়ে এসে তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে?
যদি ফেস প্যাকটা বেঁচে যায় তাহলে এটা ফ্রিজে রেখে পরের দিন ব্যবহার করতে পারো। দেখো এখন আমি মুখটা ধুয়ে এসেছি, খালি আমার জেল্লাটা দেখো, মুখটা কত পরিষ্কার ঝকঝকে তকতকে লাগছে, ফর্সা হয়ে উঠলো আমার স্কিনটা অনেক বেশি। এটা যদি তোমরা 4-5 দিন করতে পারো না, পরপর 4-5 দিন করলে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এমনিতেও এটা সপ্তাহে যদি 3বার ব্যবহার করো তাহলেও খুব ভালো রেজাল্ট পাবে। এটা স্নানের আগেও লাগাতে পারো বা রাত্রিবেলা শোবার আগেও লাগাতে পারো।
তো দেখে নিলে তো, দেখো কীরকম গ্লো দিচ্ছে স্কিনটা, কীরকম গ্লো দিচ্ছে দেখো খালি। আমি নিজেই নিজেকে দেখে অবাক হয়ে যাচ্ছি যে একবার, আমি তো আজকে একবার প্রথম করেছি, আগে একবার করেছিলাম আর আজকে একবার করলাম, করে ভাবছি যে এতখানি গ্লো বেড়ে গেল ফটাকসে একদম, মানে একবার করেছি খালি। তোমরা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।